এনসিপি যে দলটা, এই দলটাই মানে শহীদের পাশে দাঁড়াইছে, আহতদের পাশে দাঁড়াইছে, বা তারাই ন্যায় প্রতিষ্ঠানের জন্য শ্রম দিতেছে, কাজ করতেছে। আমি দোয়া করি এই দলটাই যেন আল্লাহ পাক কবুল করে। এটাই আমার চাওয়া পাওয়া, আমার ছেলের স্বপ্নের চাওয়া পাওয়া এইটাই ছিল। ফেসিস্টকে দূর করছে। এখন বর্তমানে ওই ফেসিস্টের যারা দোসর ছিল তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি আমি।
আচ্ছা, আমার একটা কথা হচ্ছে যে যেহেতু সামনে নির্বাচনের একটা রোডম্যাপ শুরু হচ্ছে, এখন আপনারা যেহেতু একজন শহীদ পরিবারের আপনি পিতা, সেক্ষেত্রে আপনার হচ্ছে শহীদের যে আপনার মানে সনদ, এই সনদটা আপনারা চান না আগে নির্বাচন চান?
বিচার দাবি করি। জি। জি, আগে আমরা সনদ চাই, তারপরে উন্নয়ন চাই, তারপরে হলো আপনার নির্বাচন। এটাই আমার চাওয়া পাওয়া। আগে আমার জুলাইয়ের যে দাবি দেওয়া, যে সনদপত্র দেওয়ার কথা, এখন পর্যন্ত আমরা কিচ্ছু পাই নাই। শুধু জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে আমি 2 লক্ষ টাকা পেয়েছি, আর 3 লক্ষ টাকা আমার বৌমাকে দেওয়া হয়েছে, মোহরানা দাবি করেছিল তাকে দেওয়া হয়েছে, তার ঋণ পরিশোধ করে দিয়েছি। এরপরে আপনার কৃষি মন্ত্রণালয় থেকে কোন স্যার আইছিল, আইসা আপনার নীলফামারীতে শহীদ পরিবারদেরকে 2 লক্ষ কোটি টাকা দিছে। না, আমার কোনো খোঁজখবর নেই, আমার কোনো খবরও নেই, আমি এটা পাই নাই।